বন্ধুরা, এই হাটের ভিতরে যাওয়ার আগে আপনাদের প্রথমে একটা জিনিস দেখাই। এই হাটের ভিতরে তো আপনাদের নিয়েই যাব, হাটের সৌন্দর্য আপনাদের দেখাবো, হাটের শাকসবজি মাছ মাংস সবই আপনাদের দেখাবো। তার আগে আপনাদের আরেকটা জিনিস দেখাই, সেটি হচ্ছে এই হাটে আসার তিনটি মাত্র রাস্তা। একটি হচ্ছে এদিকে, কি সুন্দর রাস্তা দেখেন, দুপাশে গাছ, মাঝখান দিয়ে একটা রাস্তা, কোনো বাড়িঘর কিছুই নেই। আর এই সাইডে ওই যে দেখতে পাচ্ছেন ওই যে একটা রাস্তা, আর এই যে হচ্ছে মোড়, আর এই পাশ দিয়ে একটা রাস্তা। চলুন আপনাদের ওই মোড়ে গিয়ে দেখাই। দেখুন এই সাইডের রাস্তাটা আপনাদের দেখালাম, এবার হচ্ছে এই সাইড থেকে একটা রাস্তা, কি সুন্দর রাস্তা দেখেন। আর আছে আপনার এই সাইডেরই সেম এই পাশে, এই পাশ দিয়ে একটা আসার রাস্তা, এই যে একটা, আর এই সাইডে একটা, আর এই সাইডে একটা। এই তিনটি রাস্তা শুধু এই হাটে আসার। আর এখানে কোনো বাড়িঘর আপনারা দেখতে পাবেন না, শুধু মাঠ আর মাঠ, ফাঁকা জমি, অনেক দূরে দূরে গ্রাম। এই সাইডেও কোনো বাড়িঘর আপনারা দেখতে পাবেন না। তো চলুন এবার আপনাদের হাটের ভিতরে নিয়ে যাই, হাটের সৌন্দর্য দেখাই, হাটের জিনিসপত্র দেখাই। তো বন্ধুরা চলে এসেছি হাটের ভিতরে। এটা হচ্ছে সবজি বাজার। তো প্রথমে সবজি থেকে শুরু করি, দেখবো কি কি সবজি এসছে আর কি দামে সবজিগুলো বিক্রি হচ্ছে। এখানে একটা নতুন সবজি দেখতে পাচ্ছি, এটা কি সবজি কাকা? এটা এটা কুন্দ্রি। কত করে কিলো এগুলো? চল্লিশ টাকা কিলো। এগুলো এই গাছ কি বাড়িতে হচ্ছে নাকি? বাড়িতেই না? শশাও বাড়ির। শশা কত করে? পঞ্চাশ টাকা কিলো। এখানে বিভিন্ন রকমের ফল পাওয়া যাচ্ছে, আপেল, বেদানা, কলা, নারকেল। এই সব সবজি কি কাকা বাড়ির নাকি নিজেদের? নিজেদের সব বাড়ির না? কি দর বিক্রি হচ্ছে সবজিগুলো? এগুলো দশ টাকা, এগুলো দশ টাকা নাকি? কত সস্তা নাকি? পাঁচ টাকা নাকি? না দুটো পনেরো টাকা? দুটো পনেরো। ঝিঙে কত দাদা? কুড়ি টাকা কিলো। ঝিঙে কুড়ি টাকা কিলো। এই শাকগুলো কি কাকা বাড়ির নাকি না কিনে আনা? সব বাড়ির না কিনে আনা বিক্রি করছো? কিনে বিক্রি করছো?
লঙ্কা কি দর বিক্রি হচ্ছে কিলো? কি দর বিক্রি হচ্ছে লঙ্কা?
ষাট টাকা, হাফ কিলো ত্রিশ টাকা।
ষাট টাকা কিলো। বেগুন আপনার নাকি?
হ্যাঁ,
বেগুন কত করে কিলো?
এখানে কানা কুড়ি টাকা, পঁচিশ টাকা।
ও, মানে বেগুনটা একদম ভালো নেই। আচ্ছা আচ্ছা।
ষাট টাকা।
শাকগুলো?
শাকগুলো আছে তিনশো গ্রাম করে পাঁচ টাকা।
ও, মানে বান্দা বান্দা আছে নাকি?
হ্যাঁ, বান্ধা আছে।
পাঁচ টাকা করে। এটা কি মিষ্টি কুমড়ো শাক নাকি? মিষ্টি কুমড়ো শাক কত করে এটা? কুড়ি টাকা কিলো। কিলো হিসাবে নাকি? মানে বাঁধা আছে হাফ কিলো হাফ কিলো করে না? এটা পটল। পটল কি দর? চল্লিশ টাকা কিলো। গাটি কচু কত করে কাকা? কত করে গাটি কচু? কুড়ি টাকা কিলো। কিলো কুড়ি টাকা। এখানে উচ্ছে আছে, ঝিঙে আছে। উচ্ছে কত করে কাকা? উচ্ছে কত করে? হ্যাঁ, পনেরো টাকা পোয়া। ভালো বিক্রি হচ্ছে বাজারে? বিক্রি হচ্ছে বলো না? অল্প মাল, বাড়ির সব তো, পাইকার না, সব নিজের বাড়ির। হ্যাঁ হ্যাঁ।
যাচ্ছে তো আমার যাচ্ছে, তুই কি এটা নিতিস?
এখানে বিক্রি হচ্ছে বেগুন।
ফোন করে যাচ্ছে, ফোন করে। বেগুন কত?
বেগুন ষাট টাকা কিলো। এখানে হচ্ছে টমেটো চল্লিশ টাকা কিলো। চল্লিশ টাকা কিলো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল্লিশ বেচছি, পঞ্চাশ বেচছি, সব রকম।
এখানে আছে ছোট ছোট ফুলকপি, পাতাকপি। কত করে দাদা এগুলো? হ্যাঁ,
টাকা পিস, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা এক পিস। এক পিস চল্লিশ টাকা। এটা কত? এটা পাতাকপি কত? পাতাকপি
বাঁধাকপি কত কিলো রে?
কিলো হিসাবে নাকি?
কিলো
পঞ্চাশ টাকা কিলো। আর এটা এক পিস চল্লিশ টাকা। এখানে আছে মূলো শাক, চাল কুমড়ো, লাউ। চাল কুমড়ো কত করে?
ওটা কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস। লাউ লাউ
লাউ এটা ওই দশ টাকা।
দশ টাকা। আর মূলো শাক কত করে দিচ্ছ?
দশ টাকা।
দশ টাকা আটি। এটা কত করে? দশ টাকা এক আটি, দশ টাকা।
আজকের বাজারে সবচেয়ে দামি সবজি বেগুন। এখানে আছে পুঁই শাক, পটল, ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা বাড়ির নাকি?
বাড়ির আমার, এই যে এখানে বাড়ি আমার।
একদম সিজনের সিজনের নতুন ধনিয়া পাতা। কত করে ধনিয়া পাতা?
তিরিশ টাকা শো।
একশো গ্রাম তিরিশ টাকা। পটল, পুঁই পুঁই শাক কুড়ি টাকা কিলো। এই পটলটা কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কিলো। সিজনের প্রথম ধনিয়া শাক, সুন্দর। লোকাল লোকাল বাড়ির বলছে। আপনাদের সবজি বাজারটা দেখানোর চেষ্টা করলাম, কি দামে বিক্রি হচ্ছে সেটাও আপনাদের দেখালাম। চলুন এবার আপনাদের নিয়ে যাব মাছ বাজার। এখানে আছে মুরগি। দাদা কাটা মুরগি কত করে বিক্রি হচ্ছে? দুশো টাকা কিলো। আর এই গোটাটা দেড়শো। কাটা মুরগি দুশো টাকা কিলো আর গোটা হচ্ছে দেড়শো টাকা কিলো। চলে এসেছি মাছ বাজার, তো এখন আপনাদের মাছ দেখাবো। এখানে আছে ছোট সাইজের শিঙি মাছ, জিওল মাছ। কত করে এটা? কত করে? সত্তর টাকা আড়াইশো। এটা কি? এটা কুচে? এটা কুচে মাছ। এটা কত করে? তিনশো টাকা কিলো। বাবা, দেখতে তো সাপের মতো। এখানে আছে সুন্দর সুন্দর কই মাছ। এই কই মাছ নদীর না বিলের কাকা? বিলের মাছ। কত করে দিচ্ছ কই মাছ? কত করে? একশো টাকা আড়াইশো? হ্যাঁ, আড়াইশো একশো টাকা। সুন্দর সুন্দর কই মাছ। এখানে আছে শিঙি। শিঙি মাছগুলো মরে গেছে কেন? কিসের এগুলো? কিসের জালের নাকি? জালের না, ওই জন্য মরে গেছে। এখানে আছে নদীর মোরলা মাছ। নদীর তো নাকি না বিলের?
নদীর নদী।
কত করে এটা? আড়াইশো?
এটা আড়াইশো দশ টাকা।
আড়াইশো দশ টাকা। অনেক দূরের মাছ না কাছে কাছের মাছ?
হ্যাঁ, দূরে দূরে দূরে, একদম জগজনপুর।
কোথায়? জগজীবনপুর? বাবা, ও তো অনেক দূর তো। এই মাছগুলো কি ধরে আনছো না দাদা কিনে আনলা?
আমাদের কিনা মাছ
এগুলো সব কেনা নাকি? কি মাছ এটা?
খয়রালি
খয়রা ইলিশ, খোকা ইলিশ। কত করে এগুলো কিলো?
চল্লিশ টাকা ষাট টাকা কেজি।
আড়াইশো চল্লিশ টাকা। এইগুলো হচ্ছে সব চাষের মাছ। এগুলো সব চাষের মাছ। কত করে দাদা কিলো?
ষাট টাকা কিলো, একশো চল্লিশ টাকা
একশো ষাট, একশো চল্লিশ। রুই দুশো। এটা কি সিলভার না ব্রিকেট? ব্রিকেট একশো ষাট টাকা কিলো। এগুলো সব চাষের মাছ, সব চাষের। এখানে আছে শোল মাছ, কই মাছ, বড় সাইজের শোল, কই। এগুলো কত করে? চারশো টাকা কিলো নাকি? চারশো টাকা কিলো। কই একশো। আর শোল শোল পঞ্চাশ, কই একশো। আচ্ছা, সম্ভবত এই বাজারে এইসব মাছ দেখা যায় না, এই বাজারে এইসব মাছ দেখাই যায় না। এখানে হচ্ছে চিংড়ি, পাপ্তা। এটা কি মাছ দাদা? এটা হচ্ছে সমুদ্রের খয়রা, এটা ফলই মাছ, এটা ফেসা নাকি? ফেসা মাছ বলে। কত করে এগুলো?
এটা পঞ্চাশ টাকা পোয়া।
আহ ফলই আড়াইশো পঞ্চাশ, পাপ্তা
পাবদা একশো টাকা পোয়া।
আড়াইশো একশো, আড়াইশো গ্রাম একশো পাপ্তা। চিংড়িও নাকি একই দাম,
চিংড়ি দেড়শো টাকা পোয়া।
দেড়শো টাকা আড়াইশো চিংড়ি। এখানে আছে ছোট ছোট চিংড়ি,
গুচি আশি টাকা পোয়া।
এখানে আছে গুচি চিংড়ি, চুনো মাছ। ওখানেও আছে গুচি মাছ, কেউ পাকাল বলে, কেউ বাইম বলে।
হ্যাঁ,
চিংড়ি কত?
চিংড়ি আশি টাকা পোয়া।
আড়াইশো আশি টাকা। আর এই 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 মাছটা, এই মাছটা, এই পাকাল মাছটা, এটাও আড়াইশো আশি টাকা।
আড়াইশো আশি টাকা।
সব তো এগুলো নদীর মাছ না? সব নদীর, পূর্ণভবা নদীর মাছ।
পূর্ণবাবু নদীর মাছ। চল্লিশ টাকা পোয়া, চল্লিশ টাকা।
এখানেও আছে সেই সেম মাছ, গুচি চিংড়ি। এখানে হচ্ছে চিংড়ি, চাঁদা। এগুলো কত করে? একই দাম নাকি? আড়াইশো আশি টাকা করে। এখানে তো ট্যাংরা, সুন্দর সুন্দর ট্যাংরা। ট্যাংরা কত করে? সব আড়াই আশি টাকা করে। আচ্ছা আচ্ছা, সব মাছ একই দাম। এখানে হচ্ছে ট্যাংরা মাছ, সুন্দর সুন্দর। সব নদীর না এগুলো?
হ্যাঁ, নদীর মাছ।
কত করে এই ট্যাংরাগুলো? আড়াইশো,
আড়াইশো আশি টাকা।
আড়াইশো আশি টাকা। এখানে আছে ছোট ছোট শিঙি মাছ, ছোট ছোট শিঙি মাছ, ছোট ছোট শিঙি মাছ। এগুলো কিসের? পুকুরের নাকি? পুকুরের? হ্যাঁ, কি দিয়ে ধরলা এগুলো এত ছোট ছোট? জালে নাকি? কত করে দিচ্ছে এগুলো? আড়াইশো একশো টাকা। এখানে হচ্ছে সুন্দর সুন্দর ট্যাংরা। এই মাছগুলো কি দিয়ে ধরো দাদা? এগুলো সব নদীর মাছ আর জাল দিয়ে ধরা। এগুলো সব জালের মাছ না? আপনাদের পুরো বাজারটাই দেখানোর চেষ্টা করলাম, বলবেন কেমন লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।